এমপি মন্ত্রীদের জন্য নতুন যদি কোনো কিছু করে, নতুন সরকার এসে চিন্তা ভাবনা করবো, উনার তো করার দরকার নাই।
তাদের গায়ের জোরে করতে আছে, সোজা কথা।
এসব করে দেশের আর্থিক অবস্থা আবার খারাপ হয়ে যাবে তো আরো।
আপনার এত উন্নয়ন, এত উন্নয়ন, আমরা মানুষ যদি না খেয়ে বেঁচে না থাকতে পারে তাহলে এত উন্নয়ন দিয়ে কী হবে ভাই?
আওয়ামী লীগ সরকার সতেরো বছর যা না করছে, এই সরকার এই এক বছর তা করে সারছে।
স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত জন পাবলিক অ্যাফেয়ার্সের সাথে আছি আমি ইব্রাহিম আলী। সরকার চালাতে গত এক বছরে দেশি ও বিদেশি উৎস থেকে তিন লক্ষ আঠাশ হাজার দুশো উনপঞ্চাশ কোটি টাকা ঋণ নিয়েছে সরকার। বর্তমানে দ্রব্যমূল্যেরও ঊর্ধ্বগতি। এমত অবস্থায় নতুন সরকারের মন্ত্রীদের জন্য তিনটি বহুতল ভবনের নির্মাণের পরিকল্পনা করেছে সরকার, যেখানে থাকবে সুইমিং পুল সহ জিমনেশিয়াম। এ বিষয়ে কি বলছে সাধারণ মানুষ, চলুন জেনে আসা যাক।
সরকার হন, উপদেষ্টা হন, যেই হন, যদি নির্বাচনের পরে নতুন কোনো সরকার আসবে, এমপি মন্ত্রীদের জন্য তারাই চিন্তা ভাবনা করবে, আপনাদের করার প্রয়োজন নাই। একশো কোটি টাকা বরাদ্দ দিয়ে একটা এমপি মন্ত্রীরে দিব, ওইটা কার বুঝে উপরে যাইব? আপনার মতো আমার মতো সাধারণ মানুষের মাথার উপরে বোঝাটা চাপিয়ে দিব। কারণ ইউনূসের ঘরের টাকা দিয়ে দিব না, ওনার তো হাজার হাজার কোটি টাকা ব্যাংকে আছে, তো ওনার নিজের তহবিল থেকে দেখ দেখি একশো কোটি টাকা জনগণের জন্য।
আমার চলতে যদি ভাই পাঁচশো টাকা লাগে, আমাকে কেন পনেরোশো টাকা দিতে দিতে হবে? তাই না, এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে না ভাইয়া? মানে একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকা উচিত। এই ঢাকাতেই হাজারো মধ্যবিত্ত পরিবার আছে, কিন্তু তারা খাইতে পারছে না বা অনাহারে দিন কাটাচ্ছে। সরকারি অফিসগুলো আছে, এখানে কিন্তু মন্ত্রীদের গাড়ি অথবা সরকারি যেসব অফিসার আছে তাদের পিছনে ব্যয় করছে। যেসব গাড়িগুলো তাদের যখন বহন করছে, তাদের বাদেও অন্য সময়ও তারা ইউজ করছে এই গাড়িগুলো। এই গাড়িগুলো আসলে মানে বেআইনি ইউজ করছে। আপনার এত উন্নয়ন, এত উন্নয়ন, আমরা মানুষ যদি না খেয়ে হচ্ছে বেঁচে না থাকতে পারে তাহলে এত উন্নয়ন দিয়ে কী হবে ভাই?
নতুন একটা বিল্ডিং করলে অনেক টাকারও দরকার, একটা জায়গা কমে যাবে, অনেক সমস্যা। শুধু বিল্ডিং করলে তো হবে না, বিল্ডিং খালি করলেই হবে নাকি হলো আরও অন্য কিছুর দিকে দেখা লাগবে, মানুষজনের দিকেও তো দেখা লাগবে। আর এমনি সামনে নির্বাচন, এই টাইমে ওগুলো না করাটাই ভালো।
এখন দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এই অবস্থাতে এই যে যে নতুন করে কার্যকলাপ, নতুন করে প্রজেক্ট করাটা এটা ঠিক হবে না। মানে এটা তো তাদের গায়ের জোরে করতে আছে, সোজা কথা বাস্তব যেটা। দেশের অর্থনৈতিক সামনে আরও খারাপ হবে, দেশটাকে একবারে ধ্বংস করে দিতে আছে। বিগত আওয়ামী লীগ সরকার সতেরো বছর যা না করছে, এই সরকার এই এক বছর তা করে সারছে। সাধারণ মানুষের দিকেই ফোকাস দেওয়ার দরকার ছিল, কিন্তু তা না তা না করে তারা নিজের আয়ত্ত তারা নিজের করে সাজাই নিতে আছে। আর নির্বাচন এটা তো তামাশার একটা নির্বাচন হবে, পরবর্তীতে বহুত মারে হাঙ্গামার হবে দেশ এই দেশে।
যেগুলো আছে সেইখানেই থাকতে দেখ, প্রয়োজন করলে এগুলো নতুন করে রং করে নতুন করে রিপেয়ারিং করে ওগুলোর ভিতরে থাকতে দেখ, নতুন করে বানানো তো কোনো প্রশ্নই আসে না। এগুলো অযথা অযৌক্তিক। এগুলা এগুলা তো মনে করেন এই সরকার করবো, তার হাতের যে কিছু লোক আছে যেগুলার উনি নির্বাচন করাইতেছে, এই যেমন ধরেন এনসিপি আছে, জামাতের কিছু নেতাকর্মী আছে, এদের পকেট ভারী করার জন্য বা এদেরকে পুনরায় স্থাপন করার জন্য এগুলা নতুন কিছু জিনিস এগুলো বরাদ্দ দিতে চাইতেছে। তো সাধারণ মানুষের জন্য এই সরকার কি করলো, কি করছে, আর ভবিষ্যতে কি করব? এমপি মন্ত্রীদের জন্য নতুন যদি কোনো কিছু করে, নতুন সরকার এসে চিন্তা ভাবনা করবো, উনার তো করার দরকার নাই। তো উনি করতেছে কিসের জন্যে? ওনার স্বার্থ আছে, যার কারণে করতেছে। যে নতুন এমপি মন্ত্রী করে আগেই বাড়ি ঘর দিয়ে থুয়ে দিতেছি, ওনারা ক্ষমতায় গেলে যাতে হারে আর কিছু কইতে না পারে, হ্যার দুর্নীতি থাকলেও যাতে হারে ধরতে না পারে, হ্যার অন্যায় থাকলেও যাতে হার কাছে কেউ যাইতে না পারে, এর জন্যই দিব। সেই যেই দলই আসুক না কেন ক্ষমতায়, সেই চিন্তাটা তারাই করবে। তাদের এমপি মন্ত্রীরা কোথায় পাঁচতলায় থাকবে না গাছতলায় থাকবে না নদীর পাড়ে থাকবে না কই থাকবে, তারাই চিন্তা করবে। আপনি ইউনূস সাহেব, আপনি দুই দিনের অতিথি, আপনি এরকম কোনো কিছু কইরেন না যাতে সাধারণ গরিব মানুষ সারা বছর আপনার ধিক্কার দেয়।
এসব প্রকল্প তো দেশে তো অভাব, এসব বানাতো ঠিক না। আগে যেটি আছে তো এটি তো বেশি।
টাকা
আমার তো জানি বাংলাদেশে তিন কোটি টাকা ঋণ আসলে এখন তো ছয় কোটি টাকা ঋণ, আবার তো ঋণ করা দরকার কি? যে আসলে এই তো ভালো ছিলাম আমরা। তো মানুষ এমনি না খায় মরতেছে সবাই, সবাই তো অভাব অঞ্চল, সিএনজি ড্রাইভার কন, রিক্সাওয়ালা কন, সাধারণ গরিব মানুষ তো সবাই এতে আছে, এখন তো করার দরকার নাই। এসব করে দেশের আর্থিক অবস্থা আবার খারাপ হয়ে যাবে তো আরো।
ওটা করলে জনগণের ক্ষতি হবে। এমনি অভাবের জিনিস, অভাব এমনি টানা টুনে সব কিছু, গরিব মানুষ গরিব রাষ্ট্র, বুঝলেন না? এই জন্য আমি তো মনে করেন এই সমস্ত পছন্দ করতেছি না।
এমনি তো গরিব মরতেছে, আবার যদি এখন নতুন মন্ত্রী এমপি মন্ত্রীদের জন্য গণতলা ভবন বানায়, এগুলোর তো দরকার নাই। এমপি মন্ত্রীদের বাসস্থান কি কম আছে? আওয়ামী লীগের যারা এমপি মন্ত্রী আছিল তারা কি এখন আছে? তারা নাই। তারা দুর্নীতি কইরা কাদের জন্য করছে? আমাদের জন্য কইরা থুয়ে গেছে। এখন হয়তো আমরা ভোগ করতেছি না, আরেকজন ভোগ করতেছে, আরেকজন ভোগ করতেছে না, আরেকজন ভোগ, তারা কিন্তু ভোগ করতেছে না, কিন্তু দোষ কিন্তু তাদের ঘাড়েই হয়েছে। এই যে দেশের যে উন্নয়ন করছে, উন্নয়নে কিন্তু হাসিনার অবদান আছে এতে। এতে কিন্তু অন্য কোনো দলের কোনো উন্নয়ন আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমি দেখিনি অন্য কোনো দলের কোনো উন্নয়ন হয়েছে, কিন্তু আওয়ামী লীগ করছে। যে উন্নয়ন হয়েছে আগামী পঞ্চাশ বছরও আমার মনে হয় না কোনো দল ক্ষমতায় এসে এগুলা করতে পারবো। তো আপনারা দেখেন এই সরকার কোন উন্নয়নটা করছে এই দেড় বছরে, এই আঠারো উনিশ মাসে কোন উন্নয়নটা হয়েছে বা কোন গরিবের কোন কাজে আসছে। এই যে হাজার হাজার কোটি টাকা বাইরে থেকে এই সরকার ঋণ নিয়ে আইছে, কোন জায়গায় কোন প্রকল্পটা আমারে করছে দেখেন। এমনও কিছু কিছু জায়গা আছে কলেজ নাই, এমনও কিছু কিছু জায়গা আছে একটা হাসপাতাল নাই। আপনি এগুলা করেন, এমপি মন্ত্রীদের জন্য বাড়ি ঘর তো প্রয়োজন নাই। ছাত্রকর কথা মানুষ শুনলেই বলে এরা রাজাকার, রাজাকারের সঙ্গ নিছে এরা। জামাতের কথা শুনলেই বলে রাজাকার, বিএনপির কথা শুনলেই বলে চান্দাবাজ, তাইলে আওয়ামী লীগের কথা শুনলেই বলে দুর্নীতিবাজ, গণহত্যাকারী। এই দেশে ভালো কারা আমার একটা লোক দেখান। ঢাকা ভার্সিটিতে মাঝে মাঝে ঘুরতে আসতাম, দেখতাম শাহবাগতে টিএসসিতে যাইতো হাইডা, এই হাসনাত আবদুল্লাহ কন, সার্জিস আলম কন, নাহিদ ইসলাম কন, এগরে দেখছি হাইডা যাইতো। আর এখন কোটি কোটি টাকার গাড়িতে চড়ে। কই পাইছেন ভাই এত টাকা?
ঢাকায় মন্ত্রীদের বসবাসের জন্য একাত্তরটি বাংলো বাড়িসহ ফ্ল্যাট ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে। ফলে কার্যত আবাসনের সংকট না থাকলেও এত বড় প্রকল্প নিয়ে প্রশ্ন উঠেছে। Ibrahim Walid, Bangla Affairs, Dhaka.